আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel Marie kitchen vlog. আজকে হবে আমার গোটা মুরগি একটা রান্না আর কি। তা ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকবেন। একটা ছুরি নিলাম আর কি, ছুরির সাহায্যে একটা মানে কৌশা লাগবে আর কি মুরগটা। এভাবে কৌশি নিম আর কি, না কৌশিলে তো ভালো করে লবণ টবণ ভিতরে ঢুকবে না আর কি, যেহেতু গোটা মুরগি আর কি। ফাইনালি আমার কষা হয়ে গেল আর কি। এলা আমি মুরগটা অল্প মানে উসেম আর কি গরম পানি দিয়ে। তাহলে আমি এটা দিন মানে চুলার মধ্যে আর কি কড়াইয়া তুলে দিলাম। অল্প গরম পানি করা লাগবে আর কি, পানিটা দেওয়া হল। যেলা পানিটা গরম হইয়া যাবে তখন আমি মুরগটা দিম। তো পানিটা এলা গরম হইয়া গেল, এলা আমি মুরগটা দিম আর কি। তো পানিটা ফুটি গেছে আর কি, ফোটা মানে দেওয়া লাগবে। তো এই মুরগটা মানে ভাল করে উষা হইয়া যাবে। এলা অল্প নাড়াচাড়া করিম, নাড়াচাড়া করিয়ে ঢাকনা দিয়ে ঢাকি দেওয়া লাগবে। অল্প এপাক ওপাক তো করা লাগবে মুরগটা আর কি, নাহলে ভাল করে উষা হবে না, যেহেতু গোটা মুরগ। এলা ঢাকনা দিয়ে ঢাকি দেওয়া লাগবে। ফাইনালি আমার উষা হয়ে গেল আর কি। এই দেখো কত সুন্দর হয়ে গেছে মুরগটা, একদম সাদা হয়ে গেছে। ছাই এর ভিতরে আছে পয়জন সব বলে বেরিয়ে যায় আর কি। এইভাবে রান্নি না খালে আর কি, নাহলে সেন করে, সেটু লোকাল মুরগ আর কি, নাহলে সেন করবে। এইভাবে উশি খালে, এইভাবে উশি খাবেন ভাল লাগবে, সবাইকে ভাল লাগবে। এইভাবে তোমার বানে বাসাত বানিয়ে সবাই খেয়ে দেখতে পাবেন আর কি কেমন লাগে। তেল আমি এটা মিক্সারও তেল আর কি মিক্স করিম, ঠিক আছে। আদা রসুন পেঁয়াজ শুকনো মরিচ মানে সব ধরনের আছে আর কি, মিক্স করা হয়ে গেছে আমার। এটা উষা হয়ে গেছে আর কি, মুরগটা উষা হয়ে গেছে। এলা দিলাম লবণ, তারপরে দিম হলুদ এক চামচ পরিমাণ, তারপরে দিম ধনি ধনিয়া গুঁড়া, তারপরে দিম জিরা মশলা। এগুলো দিয়া ম্যারিনেট করে ভালো করে মাখা লাগবে আর কি, তাতে যখন বস্তুগুলো ভিতরে ঢোকে আর কি, ময় মশলাটা ভিতরে ঢোকে, তাহলে হ্যাঁ ভাল লাগবে খেতে, মজা লাগবে। তা পাঁচ মিনিট এটা মাখি কি মাখিয়ে পাঁচ মিনিট থোয়া লাগবে আর কি, ঢাকনা দিয়ে ঢাকি থোয়া লাগবে। তারপরে যেটুকু কাম আছে সেটুকু কাম করা লাগবে। ঢাকনা দিয়ে ঢাকি থুলাম পাঁচ মিনিট। অকণমান আলুগুলো কাটি নিছোঁ আর কি। ওটা এইভাবে আলু খাইতে ভাল লাগে, আর ভাজি দিলে আলুটা টেস্টি বেশি হয় আর কি, খাইতে মজা লাগবে। তোমরা সবাই বাসাত বানিয়ে মানে খাবার পাবেন আর কি। এই দেখো কত সুন্দর করে ভাজা হল, লাল লাল হয়ে গেছে। অল্প তেল ফ্রাই করে দিয়ে ভাজবেন, আরও ভাল লাগবে আর কি। ভাজা হয়ে গেলে এলা মই দিম পরিমাণ মতন তেল আর কি, চাই যতটুকু তেল খাবেন ততটুকু দিবেন। এলা দিয়ে মরিচ পেঁয়াজ আদা সব কিছু ব্লেন্ডারতে মিক্স করা হয়েছে, ওগুলো দেওয়া হল। হলুদ লবণ আরও আমি দিলুম আর কি, গরম মশলা জিরে গুঁড়া ধনিয়া গুঁড়া সব কিছু দিলুম। এলা এইভাবে নাড়াচাড়া করা লাগবে, যেহেতু মানে গোটা মুরগি রান্না করা লাগবে, তে কালারটা ভালো আসবে। এইভাবে রান্না কি রান্না করলে কালারটা ভালো আসে আর কি, সে সুন্দর কালার আসবে, একদম লাল হয়ে যাবে আর কি। ভাজতে ভাজতে দেখুন লাল হবে আর কি মশলাটা। এইভাবে মশলা কষ কষে খেলে ভাল লাগে। কষানো হয়ে গেল।
এলা তো মুই মুরগটা, এই যে মুরগটা দেওয়া হবে, মুরগটা দিয়ে অল্প নাড়াচাড়া করা লাগবে দুই তিন মিনিট বা পাঁচ মিনিট, চাই যতটুকু নাড়বেন আর কি অতটুকু নাড়াচাড়া করা লাগবে। কিন্তু এই ধরো কীগুলো দিয়ে আসো আর কি মশলাগুলো মুরগের উপরে আর কি, নাহলে তো ভিতরে ঢুকবো না ভালো করে। এইভাবে দুই তিন মিনিট কষা হয়ে গেলে এলা এটা আমি খালি তেলতে কষাইছি আর কি, কোনো পানি অ্যাড করং নাই, সব কিছু তেল দিয়ে কষা হয়ে গেছে। এলা পরিমাণ মতন পানি দিম। এটি হচ্ছে কুসুম কুসুম গরম পানি আর কি, গরম পানিতে অ্যাড করলে ভাল হয় সবজির লগত আর কি। এলা হয়ে গেলে যে আলুটা ভাজা আলুটা যে আছিল ওটাও আমি দিছ। এলা আমার মোরগটা কমপ্লিট রান্না করা শেষ। এলা কালার কেমন হচ্ছে আর কি এটা কমেন্টে জানাবেন যে কালারটা কেমন হচ্ছে, মোরগটা রান্না কেমন হচ্ছে। সাথে বহুত কিছু আছে, পেঁয়াজ আছে, তারপরে লেবু আছে, টমেটো আছে, মানে এগুলোর আমি সালাদ বানিয়ে একদম রেডি করে রাখছ। আর ডিমও বসে আছে, ডিমটা দেওয়া হয় নাই আর কি। তা আমার খাবার একদম রেডি। তোমার ভাইয়া তো আছে বাজারত আর কি, তোমার ভাইয়া আসবে তবে শুনে আমরা খামো, নামাজ পড়বো তারপরে খামো আর কি। তাহলে আমি নিয়ে যাবো আমার ডাইনিংত আর কি, আমরা সে তো পাকঘরত খাওয়া দাওয়া করি না, রান্নাটা শেষ। তাহলে ডাইনিংত আমি নিয়ে যাম। এই যে আসি।